বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট এবং ওয়ানডে সিরিজ 2024। এই সফরে বাংলাদেশ দুইটি টেস্ট এবং তিনটি ওডিআই ম্যাচ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এই ভিডিওতে আমরা দেখে নিব দুইটি টেস্ট এবং তিনটি ওডিআই ম্যাচের সময়সূচি ও ভেন্যু এবং দুই ফরম্যাটে বাংলাদেশের বেস্ট স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দুইটি টেস্ট ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ তারিখ 22 নভেম্বর 2024, সময় শুক্রবার রাত 8টা, venue Sir Vivian Richards Stadium, North Sound, Antigua. Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ 30 নভেম্বর 2024, সময় শনিবার রাত 8টা, venue Sabina Park, Kingston, Jamaica. চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে বাংলাদেশের শক্তিশালী squad. Number 1 Mahmudul Hasan Joy, opening batsman. Number 2 Sadman Islam, opening batsman. Number 3 Zakir Hasan, opening batsman. Number 4 Mominul Haque, middle order batsman. Number 5 Liton Das, wicket keeper batsman. Number 6 Shakib Al Hasan, batting allrounder. Number 7 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 8 Mehedi Hasan Miraz, batting allrounder. Number 9 Nahid Rana, fast bowler. Number 10 Shoriful Islam, fast bowler. Number 11 Hasan Mahmud, fast bowler. Number 12 Taskin Ahmed, fast bowler. Number 13 Khaled Ahmed, fast bowler. Number 14 Najmul Hossain Shanto, one down batsman. Number 15 Taijul Islam, spin bowler. Number 16 Naim Hasan, spin bowler. Number 17 Shahadat Hossain Dipu, middle order batsman. বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ 8 ডিসেম্বর 2024, সময় রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচ তারিখ 10 অক্টোবর 2024, সময় মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস।
বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ 12 নভেম্বর 2024, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিট, ভেন্যু অন্নার পার্ক, ব্যাসেটারে, সেন্ট কিটস। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের শক্তিশালী squad. Number 1 Liton Kumar Das, opening batsman. Number 2 Soumya Sarkar, opening batsman. Number 3 Tanzid Hasan Tamim, opening batsman. Number 4 Shakib Al Hasan, batting allrounder. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Najmul Hossain Shanto, one down batsman. Number 7 Sheikh Mahedi Hasan, batting allrounder. Number 8 Mushfiqur Rahim, wicket keeper batsman. Number 9 Mahmudullah Riyad, batting allrounder. Number 10 Rishad Hossain, bowling allrounder. Number 11 Mehedi Hasan Miraz, batting allrounder. Number 12 Taskin Ahmed, fast bowler. Number 13 Tanzim Hasan Sakib, fast bowler. Number 14 Shoriful Islam, fast bowler. Number 15 Mustafizur Rahman, fast bowler. Number 16 Enamul Haque Bijoy, opening batsman. Number 17 Afif Hossain Dhrubo, middle order batsman. বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।